ঘরে লাল আটা থাকা সত্ত্বেও রুটি বানিয়ে খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম আজকে একটু ভিন্ন ধরনের নাস্তা করে খাই। আর প্রতিদিন তো নুডলস, পাকোড়া, তারপর পেঁয়াজু, পাকোড়া, নুডলস, চা এগুলো খাওয়া হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘরে লাল আটা থাকা সত্ত্বেও রুটি বানিয়ে খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম বিকালবেলা লাল আটা দিয়ে যদি চাপড়া বানানো যায় তাহলে কেমন হয়। আর চাপড়া খাওয়া রুটি খাওয়া একই তো কথা। তাই কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, একটু পেঁয়াজ, রসুন, আদা, লবণ দিয়ে সুন্দর করে একটা ঝাল চাপড়া আর একটা হচ্ছে মিষ্টি চাপড়া বানাবো। খেতে বেশ ভালোই লাগবে। আমার শ্বশুরবাড়িতে দেখতাম যখন গম হতো, সেই গম দিয়ে আমার শ্বশুরবাড়িতে লাল আটা দিয়ে এইভাবে চাপড়া বানানো হতো, খেতে খুব মজা লাগতো। এর ভিতরে মাংস টাংস দিলে অনেক ভালো হয়। এগুলো কিন্তু আসলে একদম লাল আটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে আসলে লাল আটা। তো যারা যারা রুটি বানাতে পছন্দ করেন না বা সময় পান না, তারা কিন্তু এইভাবে এই চাপড়া বানিয়ে খেতে পারেন। তাহলে রুটি খাওয়া আর এরকম চাপড়া খাওয়া মোটামুটি একই প্রকার হয়ে যাবে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমার কিন্তু মাখানো হয়ে গেছে, একটা ডো তৈরি করে নিয়েছি। এখন একটা তাওয়ার ভিতরে একটা চাপড়া সাইজের করে গোল সার্কেল করে দিয়ে দিব। সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি, আর হাতে একটু পানি নিয়ে সুন্দর করে এই ডোটাকে ছড়াইয়ে দেব। ছড়াইয়ে দেওয়ার পরে আস্তে আস্তে জাল দিতে থাকবো। তারপর এক পিঠ হলে পরে আর এক পিঠ হচ্ছে উল্টায় দেব। তো এইভাবে মাঝে মধ্যে আমরা চাপড়া খেয়ে থাকি আটা দিয়ে, ময়দা ময়দা দিয়ে, চালের গুঁড়া দিয়ে। তো লাল আটা দিয়ে আসলে অনেক দিন পরই এইভাবে চাপড়া বানিয়ে খাচ্ছি। তো এক পাশ তো হয়ে গেছে, এখন উল্টে দেওয়ার পালা। তো দেখতে কিন্তু মোটামুটি বেশ লোভনীয়ই লাগতেছে। তো আপনাদের ভাইয়ারও অনেক পছন্দ, তাই ভাবলাম যে আজকে এই চাপড়াগুলোই বানাবো, যেহেতু সময়ের অভাবে রুটি বানাতে পারতেছি না, প্রচণ্ড গরম। এদিকে মিষ্টি চাপড়া বানানোর জন্য আর একটা বলে আমি নুন নিয়েছি, চিনি নিয়েছি আর আটা নিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। একইভাবে শুধু ওটা হচ্ছে ঝাল আর এটা হচ্ছে একটু মিষ্টি। এদিকে দেখছি ঝাল চাপড়াটা মোটামুটি রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দরই লাগছে, মনে হচ্ছে খেতে অনেক মজা হবে। গম লাল হলেও আটা কিন্তু অতটা লাল হয়নি, খুব সুন্দর আর এত মসৃণভাবে গমটাকে ভাঙানো হয়েছিল, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা আসলে কিসের চাপড়া। আর এই তো এখন চিনির মিষ্টি চাপড়াটা সুন্দর করে তাওয়ার উপর ছড়িয়ে দেব। বেশি পাতলাও না, বেশি মোটাও না, এই টাইপের করে দিয়ে সেমভাবেই এই চাপড়াটাও ভেজে নেব। আর একটু তেল দিয়ে দেব, যেহেতু এটা মিষ্টি, যেন তাওয়ার সাথে লেগে না যায়। তো আবারও বলছি, যারা যারা গমের আটা খেতে পছন্দ করেন রুটি আর এভাবে চাপড়া বানিয়ে খেতে পারেন, বিকালে সকালে যে কোনো টাইমে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো মিষ্টি চাপড়াটাও মোটামুটি রেডি হয়ে গেছে। এখন এটাকে উল্টায় দেব। উল্টায় দিয়ে মোটামুটি একটু চেপে চেপে দিলেই হয়ে যাবে চাপড়াটা। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি এরকম লাল আটা দিয়ে চাপড়া খেতে ইচ্ছে করে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। এরকম চাউলের গুঁড়ার চাপড়া কিন্তু আমার ভিডিওতে অনেক আছে, আপনারা যদি একটু ভিজিট করেন আমার ভিডিও পেজটি তাহলে কিন্তু দেখতে পারবেন আপনারা। তো যাই হোক, দুইটা চাপড়াই আমার মোটামুটি রেডি হয়ে গেছে। সুন্দর করে পিস পিস করে কেটে নিলাম।
ঝাল চাপড়াটা। আর এই তো মিষ্টি চাপড়াটা এখন তাওয়ার উপর থেকে উল্টে পাল্টে নিচ্ছি, মোটামুটি এটাও রেডি হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা। তো আজকে লাল আটার নাস্তা তৈরি হয়ে গেল, ঝাল চাপড়া আর হচ্ছে একটা মিষ্টি চাপড়া। দেখতে এটাও কিন্তু অসাধারণ লাগছে এবং লোভনীয় লাগছে। আপনারা চাইলে এই মিষ্টি চাপড়াও কিন্তু বানিয়ে খেতে পারেন। এটাও আমি এখন কেচি দিয়ে কেটে নিচ্ছি টুকরো টুকরো করে, দেখতে অনেক ভালো লাগে আর খেতে অনেক মজা লাগে। শুধু শুধু এতদিন কষ্ট করেছি, রুটি বেলে বেলে হাতটা ক্ষয় করেছি, এখন থেকে আর এরকম করব না। এভাবে লাল আটা দিয়ে সুন্দর করে সাদা চাপড়া বা মিষ্টি চাপড়া বানিয়ে বানিয়ে খাবো। আমার মতো যারা অলস তারাই কিন্তু এইভাবে রুটির বদলে চাপড়া বানায় বানায় খাবে। তো আমার মতো কে কে অলস আছেন, রুটি বানাতে চান না, এভাবে সাদা রুটি বা সাদা চাপড়া আর এরকম মিষ্টি চাপড়া বানিয়ে বানিয়ে খান, অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানান। আর আমার কাছে তো এটা বেশ ভালোই লেগেছে। এখন গরম গরম পরিবেশন করেছি, আমরা সবাই মিলে এখন এই ঝাল চাপড়ার মিষ্টি চাপড়াগুলো খেয়ে নেব। তো আলহামদুলিল্লাহ খেয়ে বেশ ভালোই লেগেছিল, পরিবারের সবাই খুব ভালো বলেছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। খোদা হাফেজ।